থাম্বনেল এবং ক্যাপশন থেকে বুঝতে পেরেছেন আমি এখন কোথায়। এই মুহূর্তে কিন্তু ফসলি জমির মাঠে, ধানের জমির মাঠেতে স্প্রে করতে চলে এসেছি। এটা হচ্ছে আমার মামার জমি। মামা হচ্ছে তার জমিতে হচ্ছে এখন স্প্রে করবে, যেন কোনো কীটনাশক বা কোনো কারেন্ট পোকা বা মোজাইক পোকা যেন আক্রমণ না করে। আর কিছুদিন পরেই ধানগুলো কিন্তু পাকা শুরু করে দিবে, এই জন্য এর অলরেডি পাকা শুরু করে দিয়েছে। এর আগেই হচ্ছে ধানেতে ওষুধ দেওয়ার জন্য মামা চলে এসেছে, তার মুখেই আমরা এখন শুনবো। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, শুভ সকাল।
হ্যাঁ, এখন হচ্ছে কি করতে এখানে এসেছেন?
আমি এখন ধান স্প্রে করার জন্য এসেছি। কারেন্ট পোকা আক্রমণ করছে এবং কারেন্ট পোকা কিভাবে দমন করা যায় জন্য মেশিন দিয়ে আমরা স্প্রে করব।
হ্যাঁ, এই যে এই জন্য মেশিন নিয়ে এসেছেন, স্প্রে মেশিন এটা না?
জি জি জি।
আচ্ছা, পুরো সময়টা জুড়ে থাকবো আপনার সাথে, কীভাবে ওষুধ দেন আমরা দেখবো। হ্যাঁ, জমি কোনটা আপনার?
আর জমি হচ্ছে আপনার এই যে
এটা। এই দেখেন আমার মামার কত সুন্দর একটা জমি। এটা কত শতক মামা?
এটা হচ্ছে আপনার 40 শতক,
40 শতক জমি, মাশাআল্লাহ। দেখেন 40 শতক একটা জমি, এই জমিতেই হচ্ছে মামা স্প্রে করবে। দেখেন কি সুন্দর ধান হয়েছে। এই ধানগুলোর নাম কি মামা?
5 সন্না।
5 স্বর্ণ ধান ইয়ে করেছে। আচ্ছা, লাইভে যুক্ত হয়ে থাকুন, মামা ওদিকে ওষুধটা রেডি করুক।
পাশে আর একটা মামার জমি দেখেন।
এটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন পাশাপাশি দুইটা জমি, এই একটা জমি আর এই একটা জমি, দুইটা জমিতেই হচ্ছে 5 সোনা লাগিয়েছে। একদম ধান প্রায় পেকে গেছে দেখেন, আর কয়েকদিন, আর 10 থেকে 15 দিন, তাই না?
জি জি।
আর 10 থেকে 15 দিনের মধ্যেই হচ্ছে ধান হয়তো কাটা শুরু করে দিবে। তাই এগুলোতে এখন স্প্রে দিবে। দেখি মামা কি ওষুধ নিয়েছে এবং স্প্রে কীভাবে করে আমরা দেখব। মামা রেডি হোক, আপনাদের সাথে আমি একটু গল্প করে আড্ডা দিই। আচ্ছা, এই দেখেন কি চমৎকার ধান হয়েছে। ধানের শীষগুলো দেখেন এক একটা, মাশাআল্লাহ। এগুলো হচ্ছে 5 স্বর্ণা ধান। ধানগুলো কিন্তু অলরেডি পাকা শুরু করে দিয়েছে। কিছুটা হচ্ছে মাঝে মধ্যে দুই একটা শীষ হচ্ছে একটু পচারি টাইপের ধরা দিয়েছে। এই দেখেন, এগুলোই সাধারণত যেন আর না হয়, এই জন্য মামা কিন্তু হচ্ছে কারেন্ট পোকা দেওয়ার জন্য সরাসরি তার জমিতে চলে এসেছে। এই জমি একটা, এই একটা জমি, দুইটা জমি হচ্ছে আমার এই মামার। মামা কিন্তু রেডি হয়ে নিচ্ছে। এখন হচ্ছে কারেন্ট পোকার জন্য হচ্ছে উনি মানে এই জমিতে স্প্রে করবে, এই জন্য সুন্দরভাবে রেডি হচ্ছে। দেখেন তো এই মুহূর্তে যারা ইউটিউব লাইভে সরাসরি যুক্ত হয়েছেন সবাইকে বলবো, আজকে কিন্তু আমরা সরাসরি ইউটিউব লাইভে যুক্ত হয়েছি। আজকে আমাদের জমিতে এই যে একটা জমি, একটা জমি, এই দুইটা জমিতে হচ্ছে স্প্রে করব। কিভাবে স্প্রে করব পুরো একটা প্রসেস আপনাদেরকে দেখাবো। এই জন্য মামা স্প্রে করার আগে একদম হচ্ছে পুরান কাপড় চোপড় পরে রেডি হয়ে নিচ্ছে, কারণ যদি এই ফুল হাতা শার্ট প্যান্ট যদি না পরে সেক্ষেত্রে যে ধানের যে হচ্ছে এগুলো আছে এগুলো হাতে লেগে কেটে যেতে পারে, কারণ খুবই ধারযুক্ত এগুলো। এই জন্য দেখেন পুরান কাপড় চোপড় পরে রেডি হচ্ছে। আর এখানে স্প্রের বোতল আছে, এখানে হচ্ছে ওষুধ এখন ঢালবে, পানিও আছে এখানে। তো আমরা পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো কিভাবে ধানের জমিতে স্প্রে করে। মূলত কিছুক্ষণ আগেই মামা আমাকে বললো এখানে এই জমিগুলোতে হচ্ছে কারেন্ট পোকা, এই যে ওষুধ নিয়ে এসেছে। এখানে কি ওষুধ মামা, এটার নাম কি?
এটা কীটনাশক কারেন্ট পোকার, কিন্তু নামটা
নামটা হচ্ছে না মনে হচ্ছে না আর কি। ওই মামা কিনে এনেছে, কত টাকা নিছে এটা?
এটা হলো আপনার যে নামটা আছে
এই যে দেখেন কারেন্ট পোকা, random star plus, random star plus এটা কিনে এনেছে।
না,
এটার প্রাইস কত নিয়ে মামা?
এই 800 টাকার মতো।
800 টাকার মতো নিয়েছে। এটা পুরোটাই এখানে আছে?
না, আরো দিয়েছি।
আচ্ছা, আরও দিয়েছে, আরও কয়েকটা জমিতে দেওয়া হয়েছে। এখন দুইটা জমিতে স্প্রে করার জন্য নিয়ে এসেছে এই র্যান্ডম স্টার প্লাস। এটা সাধারণত কারেন্ট পোকা হচ্ছে দমনের জন্য। কারেন্ট পোকা এক ধরনের মোজাইক পোকা, যে পোকাগুলো হচ্ছে ধান বের হওয়ার পর যখন পাকা শুরু করে দেয় তখনই কিন্তু আক্রমণ করে, তাই না মামা?
জি জি,
হ্যাঁ, তখনই আক্রমণ করে। আর পরিমাণ মতো এখানে দেখেন কি সুন্দরভাবে হচ্ছে কারেন্ট পোকা দমনের জন্য কীটনাশক দিচ্ছে। এরপর এটাতে হচ্ছে পানি দিয়ে দিবে, পানি দিয়ে স্প্রে করবে। আপনাদের সাথে আজকে পুরোটা হচ্ছে ভিডিও শেয়ার করব কিভাবে হচ্ছে ধানের জমিতে স্প্রে করে। দেখেন কি চমৎকার ধানগুলো কিন্তু পাকা শুরু করে দিয়েছে। এখানে একটা জমি, এই একটা জমি, দুইটা জমি। এই মুহূর্তে যারা ইউটিউব লাইভে সরাসরি যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখতেছেন এবং প্লিজ লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন আর জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, আপনারা ধান চাষ করেন কিনা জানাবেন, দেশ ও দেশের বাইরে কোথা থেকে আমার এই লাইভে যুক্ত হয়েছেন জানাবেন। আমাদের
এটা হলো আপনার রংপুর জেলা, এটা বলেন।
হ্যাঁ আমরা সাধারণত রংপুর জেলা পীরগঞ্জ থানা থেকে আমাদের গ্রামের বাড়ি ধানের জমি থেকে কিন্তু আজকে সরাসরি লাইভে যুক্ত এসেছি। সাথে আছে আমার মামা। এই দেখেন এখানে পানি তুলতেছে, এটাতে কিন্তু ওষুধ, এই স্প্রে ইয়াটাতে কিন্তু ওষুধ দেওয়া হয়েছে, এখন পানি দিচ্ছে, পানি দিচ্ছে, এখন এটাতে স্প্রে করবে এই জমিগুলোতে। দেখেন দেখেন কি সুন্দরভাবে এখানে পানি সংগ্রহ করতেছে। পানি সংগ্রহ করে এই স্প্রে যে ইয়াটা আছে এটাতে পানি ভরতেছে, এটাতে ওষুধ দেওয়া হয়েছে। এখন কিন্তু পানি ভরে ঘাড়ে করে কিন্তু এখন স্প্রে করবে। আপনাকে দেখাবো। এখানে কিন্তু যে র্যান্ডম স্টার প্লাস দেওয়া হয়েছে, এটা সাধারণত হচ্ছে প্রতি কেজি র্যান্ডম স্টার প্লাস 70 WG তে 500 গ্রাম পাইমোট্রোজন এবং 200 গ্রাম থার্মোক্সিম এবং সক্রিয় উপাদান আছে। আচ্ছা, বাংলাদেশ এগ্রিকালচার ইন্ডাস্ট্রিজ, বিসিক শিল্পী নগরী, ধামরাই, ঢাকা। আচ্ছা, এই ওষুধটা সাধারণত ধানের জমিতে হচ্ছে মোজাইক পোকা, যেমন কারেন্ট পোকা দমনের জন্য এই ওষুধটা ব্যবহার করা হয়। এটার আমরা হচ্ছে দেখব কীরকম এটা ব্যবহার করে, আপনাদের একটু পড়ে শোনাই। সাবধানতা, এটা গন্ধ নেওয়া যাবে না। হ্যাঁ, এই যে এখানে কিন্তু হচ্ছে প্রস্তুত করতেছে আমার মামা, তার জমিতে হচ্ছে ওষুধ দিবে এখন।
আচ্ছা, বিষাক্ততার লক্ষণ দেখা দিলে কীটনাশক নিয়ে কাজ করা বন্ধ করুন, গায়ে লাগলে সাবান পানিতে ধুয়ে ফেলুন। এটা ব্যবহার করার সময় অবশ্যই একটু নিরাপদে ব্যবহার করতে হবে। আচ্ছা, যাই হোক, এই মুহূর্তে যারা ইউটিউব লাইভে সরাসরি যুক্ত হয়েছেন সবাইকে welcome. কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন এবং গ্রামীণ পরিবেশে ধানের জমিতে স্প্রে দেওয়ার জন্য কিন্তু চলে এসেছি। দেখেন চতুর্দিকে ধান আর ধান। এই জমিগুলোতে সাধারণত কীটনাশক দমনের জন্য আমরা এখন ওষুধ দিব, স্প্রে করব। তো যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন কে কোথা থেকে দেখতেছেন প্লিজ জানাবেন কমেন্টে, প্লিজ জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। থাম্বনেল এবং ক্যাপশনে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু স্প্রে করার জন্য চলে এসেছি আমাদের এই জমিগুলোতে। এই জমিগুলোতে কিন্তু দেখেন অলরেডি ধান পেকে গেছে। যেন এখন যেন কোনো পোকা আক্রমণ করে যেন ধানের যে চালগুলো যেন নষ্ট না করে, সেই জন্য কিন্তু আমরা হচ্ছে স্প্রে করার জন্য কারেন্ট পোকা দমনের জন্য চলে এসেছি। এই যে এটা কিন্তু প্রস্তুত হয়ে গেছে, এখন মামা হচ্ছে এগুলোতে স্প্রে করবে। হ্যাঁ, কীভাবে স্প্রে করে আপনাদেরকে দেখাবো। আপনাদের সাথে কিন্তু আজকে সরাসরি ইউটিউব লাইভে যুক্ত হয়েছি, আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি। আর যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন দেশ ও দেশের বাইরে কে কোথা থেকে ইউটিউব লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্টে জানাবেন। এই একটু হেল্প করি। ওরে ভারী এটা,
20 কেজি।
20 কেজি ওজন। দেখেন এটা তুলে দিই, এই যে। হ্যাঁ, মামা পুরো প্রস্তুত, এখন স্প্রে করবে। 20 কেজি ওজন, প্রায় 20 লিটার পানি। 20 লিটার পানিতে হচ্ছে ওই কীটনাশকটা একটু দিয়েছে, দিয়ে হচ্ছে স্প্রে প্রস্তুত করেছে। এখন এগুলোতে স্প্রে করবে। তো আপনাদেরকে দেখাবো কিভাবে স্প্রে করে, সাথেই থাকুন। আর বাংলাদেশ দেশে দেশের বাইরে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। কোথা থেকে শুরু হবে মামা? এই যে এখান থেকেই শুরু করবে। গতকালকে কিন্তু কিছুটা দিয়েছে, আজকে বাকি অংশটা দিবে। এই যে অটো মেশিন অলরেডি কিন্তু গ্রাউন্ড ছুটে গেছে ওষুধের। দেখেন কি চমৎকারভাবে কিন্তু ওষুধ দেওয়া হচ্ছে এখানে কীটনাশক দমনের জন্য। এই মুহূর্তে যারা ইউটিউব লাইভে সরাসরি যুক্ত হয়েছেন দেশ ও দেশের বাইরে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। আর কারা কারা ধান রোপণ করেন আপনারা আমার লাইভে যারা যুক্ত হয়েছেন, আপনারা কেউ যদি ধান রোপণ করে থাকেন প্লিজ জানাবেন। ও একটু দূরের থেকে যাই, কারণ ওষুধের গ্রানটা মারাত্মক। কি সুন্দর ধান হয়েছে মাশাআল্লাহ, দেখেন সুন্দর কিন্তু ধান হয়েছে। এই ধানটা হচ্ছে স্বর্ণ 5।
এই যে ধানের জমিতে কিন্তু নেমে গেল। দেখেন কি চমৎকারভাবে কিন্তু স্প্রে করা হচ্ছে কীটনাশক দমনের জন্য, কিন্তু হচ্ছে কারেন্ট পোকা যেন আক্রমণ না করে সেই জন্য কিন্তু এই যে মামা কিন্তু তার ধানগুলো কিন্তু অলরেডি পেকে গেছে। এখন এই পোকা অবস্থায় যেন এই ধানগুলো যেন চাল যেন নষ্ট না করে পোকা, এই জন্য কিন্তু এক ধরনের স্প্রে করে দেওয়া হচ্ছে। চমৎকার। দেখেন আমাদের এই ফসলি জমির যে মাঠটা, আপনার আমার ক্যামেরাতে যতদূর যাচ্ছে দেখেন খালি ধান আর ধান। হ্যাঁ, যারা ইউটিউব লাইভে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। আপনাদের সাথে কিন্তু আজকে সরাসরি আড্ডা দেওয়ার জন্য ইউটিউব লাইভে চলে এসেছি আমাদের ফসলি জমি থেকে। দেখেন কি সুন্দর ধানের জমিতে স্প্রে করা হচ্ছে, দারুণ। কারো কোনো কোশ্চেন থাকলে জানাবেন, কারো কোনো কোশ্চেন থাকলে জানাবেন, আছি। আর এমন গ্রাম বাংলার ভিডিও যদি দেখে থাকেন আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। গ্রাম বাংলার হচ্ছে সকল ধরনের ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। প্লিজ যারা হচ্ছে এই মুহূর্তে ইউটিউব লাইভে যুক্ত হয়ে আছেন তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং আমার গ্রাম বাংলার যে হচ্ছে ভিডিওগুলো যদি দেখতে আপনাদের ভালো লেগে থাকে দেশ ও দেশের বাইরে।